কবরস্থান থেকে মেঘালয় এবং মাসফি সহ বাকি সবাই বাড়ি ফিরে এসে দেখল আলোর মাথায় পানি ঢালছে, আলোর জ্ঞান নেই। মেঘালয় দৌড়ে যায় আলোর কাছে। মেঘালয়কে দেখে মাহরিন তাড়াহুড়ো দেখিয়ে বলল, আলোকে হসপিটালে নিয়ে যেতে। মাসফি দৌড়ে যায় বাইরে চলে যায় গাড়ির কাছে। গতকালকের শাড়িটা এখনও আলোর গায়ে, পানির কারণে গা ভিজিয়ে গিয়ে শাড়িটা গায়ের সঙ্গে লেপ্টে আছে। মেঘালয় অচেতন আলোকে কোলে তুলে নেয়, ঘরের ভেতরে নিয়ে যায়। আলো ছোট ঘরটায় ঢুকে আলোকে বিছানায় শুইয়ে দেয়। তারপর দরজা লাগিয়ে আলনা থেকে একটা থ্রি পিস নিয়ে বদলে দিল মেঘালয় নিজে হাতে। তারপর দরজা খুলে আলোকে আবারও কোলে তুলে বাইরের দিকে রওনা হলো। মাহরিনকে রেখে গেল, নয়তো সীতারা বেগম একা হয়ে যাবেন। আলোকে নেক ভিউ হসপিটালে ভর্তি করানো হলো। মাসফি এবং মেঘালয় অপেক্ষা করছিল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে এসে জানালো যে আলো 2 মাসের অন্তঃসত্ত্বা। এমন সময়ে খাওয়া দাওয়া ঠিকমতো না করলে গর্ভের বাচ্চা সহ মায়ের সমস্যা হতে পারে। এদিকে মেঘালয় স্তব্ধ হয়ে গেছে খবরটা জানার পর থেকে। মাসফি এগিয়ে এসে মেঘালয়কে একপাশে জড়িয়ে ধরে বলল, ফাইনালি আমার প্রমোশন হচ্ছে রে মেঘালয়। এত এত দুঃসংবাদের মাঝে এই একটা সুসংবাদের প্রয়োজনই যেন ছিল। কিন্তু মেঘালয় যেন খুশি হয়েও হতে পারল না। আলোর লেখাপড়ার দিকটার কথা ভাবতে গিয়ে ওর মাথা হ্যাং হয়ে যাচ্ছে। আলো ব্যাপারটা এখন কিভাবে নেবে কে জানে। 3 ঘন্টা পর আলোকে হসপিটাল থেকে রিলিজ দেয়। 3 ঘন্টা সময়ের মধ্যে মেঘালয় একবারও আলোর সঙ্গে কথা বলেনি। আলো নিজের ভেতরকার পরিবর্তন টের পায়নি বোধ হয়, পেলেও ওর বুঝতে পারার কথা না। বয়স কম, তাছাড়া প্রথমবার মা হবার সময় কার শারীরিক পরিবর্তন কে বুঝতে পারে। আলোকে গাড়ির পেছনের সিটে বসিয়ে মেঘালয়ের পাশে বসল। মাসফি গাড়ি স্টার্ট করলো। মেঘালয় আলতোভাবে আলোর হাতটা ধরল। ধরণীতে তখন রাত নেমেছে। নিকষ কালো আধারের উপস্থিতি আলোর বুকটায় আবারও হাহাকার ভরিয়ে তোলে। মুখের ওপর দুহাত রেখে হো হো করে কেঁদে ফেলল। মেঘালয় আলোকে এক হাত জড়িয়ে বুকের মাঝে জড়িয়ে ধরল। আলোর মাথার উপর চুমু দিয়ে নিঃশব্দে বসে রইল সে। আলোর বাবার বিয়োগান্তে মেঘালয় কি আসলেই আলোর দুঃখ শোক অনুভব করতে পারছে? মোটেও না। যার যায় সে বোঝে। মুখে মুখে যতই লোকে বলুক তোমার দুঃখ আমি বুঝি, আদৌ তারা কিন্তু টেরও পায় না কতটা বুক ভেঙে আসে, কতটা অসহায় লাগে, কতটা নিরুপায় হতে হয়। বাস্তবতা নির্মম মুহূর্তকে স্বপ্নকে ভেবে উড়িয়ে দিতে ইচ্ছে যে করে, সেটাও তার অনুভব করতে পারবে না। আলোকে নিয়ে তার বাবার কোয়ার্টারে ফিরল মেঘালয়। মাসফিকে মাহরিন এবং আলোককে আপাতত প্রেগনেন্সির ব্যাপারে জানাতে নিষেধ করল মেঘালয়। মাসফি সম্মতি জানালো এই ব্যাপারে। আলো হসপিটাল থেকে আসার পর থেকে নিজের ঘরে খাটের ওপর বসে আছে। আলোর মনে হচ্ছে একটু পরেই বাবা ব্যাগ ভর্তি বাজার নিয়ে ঘরে আসবে, পরনের ঘামাক্ত শার্ট খুলে দড়িতে মেলে রাখবে, তারপর এক গ্লাস ঠান্ডা পানি আবদার করবে। এতটুকু দৃশ্য কল্পনা করার সময় আলোর চোখের জল গড়িয়ে পড়ল। মাহরিন, মাসফি এবং মেঘালয় আলোর ঘরে এলো। আলো হয়তো তাদের অনুপস্থিতি টের পায়নি, সে একইভাবে শুয়ে রইল। মাহরিন বিছানার ওপরে বসে আলোর মাথায় হাত রাখল পরম মমতায়। আলো চোখ বন্ধ করে রইল। মাহরিনের হাতের স্পর্শের মাঝে তার বাবার হাতের স্পর্শকে অনুভব করতে চাইল, কিন্তু বাবার মমতার সঙ্গে আর কারো দেওয়া মমতাকে যে অনুভব করা যায় না। আলোর দু চোখ দিয়ে অঝোরে জল গড়িয়ে পড়ছে। মেঘালয় এবং মাসফি খাটের পাশে রাখা চেয়ার দুটোতে বসে রইল। মাহরিন মেঘালয়ের দিকে তাকালো অসহায় চোখে। এমন সময় আলোর বড় মামি খাবার নিয়ে এলো। মাহরিনের হাতে দিয়ে বলল, বিয়াইন, আলোকে খাইয়ে দেন আপনার হাতে। মেয়েটা গতকাল থেকে না খাওয়া। ডাক্তার যতই ওষুধ দিয়ে খাবার না খেলে শরীরে জোর আসবে কোথা থেকে? মামি, খাবার নিয়ে যাও। খাবো না আমি। আলো কথাটা বলে বিছানায় শুয়ে পড়ছিল। এমন সময় মাহরিন আলোর হাত টেনে ধরল। আলো মাহরিনের দিকে না তাকিয়ে বলল, আম্মু, আমি খাবো না। খেতে হবে তোকে, উঠে বস। কিছুই তো ভালো লাগে না। বাবা কই আছে মামার? এই অন্ধকারের রাতে আমার বাবা কই আছে? আম্মু। আলোর আর্তনাদে উপস্থিতি সবাই ভারাক্রান্ত। মাহরিনের চোখে পানি টলমল করছে। আলোর হাত ধরে বলল, আমি তো ভেবেছিলাম তুই অনেক শক্ত ধাঁচের মেয়ে, তুই বাস্তবতাকে মেনে চলা মানুষ, কিন্তু তুইও দেখছি সবার মতো। এতদিন বাবার ছায়া মাথার উপর ছিল, তাই শক্ত ধাঁচের ছিলাম বোধহয়।
বাবাকে হারিয়ে টের পেলাম। আমি সেই ছোট্ট আলো রয়ে গেছি, যেই আলো বাবার অনুপস্থিতিতে ভয়ে কেঁদে ফেলত। আলো নির্লিপ্তভাবে কথাটি বলল। মাসফি উঠে চলে গেল। আলোর কষ্ট ভরা চেহারা কেন জানি সে সহ্য করতে পারছে না। মেঘালয় তাকিয়ে দেখছে তার মিথ্যাবতীকে, যে মিথ্যাবতীকে কেবল স্ট্রং ভেবে দেখে এসেছে এতদিন, সে মিথ্যাবতী কতটা শিশুসুলভ আচরণ করছে তার বাবার প্রয়াণে। মানুষের জন্মলগ্ন সূচনা হলে মৃত্যু হচ্ছে মানুষের সমাপ্তি। এমন চিরন্তন সত্য ভুলে যেতে নেই। মাহরিনের কথা শুনে আলো মাহরিনের দিকে তাকিয়ে রইল। মাহরিন আলোর মামির হাত থেকে প্লেট নিয়ে ভাত মাখিয়ে এক লোকমা আলোর মুখের সামনে তুলে ধরল। আমি কার ভরসা মেঘালয়কে ছেড়ে যাব রে আলো? আমার অনুপস্থিতিতে তুই আমার মেঘালয় সামনে রাখবি ভেবে বলেই তো তোকে আমার মেঘালয়ের জন্য নিলাম। তোরা সবাই দুর্বল হয়ে পড়লে তোদের সামলাবে কে? মাহরিনের কথা শুনে আলো মাহরিনের হাত ধরে বলল, আপনি কোথায় যাবেন না আম্মু? আপনি চলে গেলে আমাকে কে দেখে রাখবে বলুন? বাবা তো চলেই গেল। মেঘালয় মাহরিনের দিকে তাকিয়েছিল। কোনো এক ফাঁকে তার চোখে অশ্রুরা এসে ভিড় জমিয়ে ফেলল। স্ত্রী এবং মায়ের কথার শ্রোতা হিসেবে মেঘালয় যেন সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে। নারীরা তো কেঁদে বুক ভাসিয়ে মনের দুঃখ কমাতে পারে, কিন্তু পুরুষ? আলোকে বুঝিয়ে সুঝিয়ে দুই লোকমা ভাত খাওয়াতে পেরেছে মাহরিন। সীতারা বেগমকে ঘুমের ওষুধ খাইয়ে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রেখেছে। মেঘালয় আলোর সঙ্গে থেকে যাবার সিদ্ধান্ত নেয়। মাসফি এবং মাহরিন চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে আবারও ফিরে আসবে তারা। এই ঘরে তো আর আগুন জ্বলবে না। মাহরিন আগামীকালকের খাবার আয়োজন করে নিয়ে আসবে। এমন কথাই হলো মেঘালয় এবং মাসফির সঙ্গে। আলোর মামি এবং নানিদের কাছে কথাগুলো জানিয়ে চলে যায় মাসফি এবং মাহরিন। দেখতে দেখতে কেটে গেছে 3 দিন। আজ আফসার সাহেবের কুলখানি। এলাকার মানুষ সহ আত্মীয় স্বজনদের জন্য কুলখানির আয়োজন করা হয়েছে। সকাল থেকে ব্যস্ত সময় পার করছে আলোর দুই মামা, তিন চাচা, মেঘালয় এবং মাসফি।
মাহরিন সিতারা বেগম এবং আলোর সঙ্গেই ঘরে বসে রইলেন। রোজ কত মানুষ আসে সিতারা বেগম এবং আলোকে দেখতে। আফসার সাহেবের আকস্মিক মৃত্যু যেন অনেকেই মেনে নিতে পারছে না। কুলখানির অনুষ্ঠানের শেষে মেঘালয় সিতারা বেগমের ঘরে গিয়ে বসল। পাশে মাহরিন এবং আলো বসে আছে। মাসফি জরুরি একটা কাজের রিয়াজ উদ্দিন্ন বাজারে গিয়েছে। সিতারা বেগম মেয়ে জামাইকে দেখে মাথায় সাদা শাড়ির আঁচলটা টেনে বসল। মেঘালয় মাথা নিচু করে রেখে বলল, আম্মু, আপনার কাছে একটা আবদার। সিতারা বেগম আতঙ্কিত হয়ে গেলেন। মানুষটা মরল 4 দিন হলো না, এখন কি মেয়ের কপাল ভাঙলো নাকি? কি আবদার করবে? সিতারা বেগমের কি সাধ্যি আছে আবদার পূরণ করার? সিতারা বেগমের নীরবতা দেখেও মেঘালয় নিজের মতো করে বলতে লাগলো, আলোকে নিয়ে গেলে আপনি একা বাড়িতে থাকতে পারবেন না, তাই আমি ভাবছিলাম আপনি যদি আমাদের সঙ্গে আমাদের বাড়িতে গিয়ে থাকতেন। মেঘালয়ের কথা শুনে বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন সিতারা বেগম। চকিত নজরে তাকালেন আলোর দিকে, দেখলেন আলো অবাক হয়ে তাকিয়ে আছে। সিতারা বেগম মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে ভাবছে, মেঘালয় কি হয় তার সৎ মেয়ের স্বামী? শ্বশুর মরে গেছে তাই বলে স্ত্রী সহ মায়ের জন্য মেঘালয়ের চিন্তা করা জায়েজ? সিতারা বেগমের নীরবতা দেখে মাহরিন সিতারা বেগমের হাত ধরে বললেন, আপা, আপনি একা বাড়িতে থাকলে বরং আলো আপনার জন্য দুশ্চিন্তা করবে, আপনি আমাদের সঙ্গে আসুন না। সরকার যতদিন এই বাড়িতে রাখবে ততদিন থাকবো। বেআইন, এই বাড়িতে আপনার বিআইয়ের সকল স্মৃতি লেপ্টে আছে, যতদিন থাকতে পারবো ততদিন তার স্মৃতিতে নিজেকে লিপ্তে রাখতে পারবো। তাছাড়া আমি একা কোথায়? আলোর নানিকে আমার কাছে রেখে দেব। আপনাদের কাছে আমার শুধু একটাই আবদার। সীতারা বেগমের কথা শুনে আলো মাথা নিচু করে ফেলল। মেঘালয় চুপ করে রইল। মাহরিন সীতারা বেগমের হাত ধরে বলল, বলুন আপনার আবদার কি? আলোকে দেখে রাখবেন, এতদিন ওর বাপ ছিল, মেয়ের ভালো মন্দ সে দেখেছে, আমি তো ওর বাপের মতো খেয়াল রাখতে পারবো না, তাই আপনারা আলোকে দেখে রাখবেন।
আলোর আপনজন বলতে এখন আপনারাই আছেন। ব্যাস, এতটুকু ছিল সীতারা বেগমের সঙ্গে মাহরিনের কথা। কখন সন্ধ্যায় নাগাদ আলোকে সঙ্গে নিয়ে রওনা হলো মাহরিন এবং মেঘালয়। বাড়িতে ফেরার পর থেকে আলো অনবরত কান্না করেই যাচ্ছে। মেঘালয়ের আজ নাইট ডিউটি, ইন্টার্নি শেষ করতে পারলে যদি একটু শান্তি পায়। ভেবেছিল একেবারে ডাক্তার হয়ে বের হয়ে তবেই বিয়ে করবে, কিন্তু সৃষ্টিকর্তার পরিকল্পনা বুঝি অন্য কিছু ছিল। মেঘালয় বারান্দা থেকে ঘরে ঢুকে দেখল আলো একইভাবে বসে আছে খাটের ওপর। চোখের কার্নিশে জলের উপস্থিতি। হাতের তাওয়াল বিছানার এক পাশে রেখে বিছানার সামনে গিয়ে একটা তারপর আলোর এক হাত ধরে টান দিল। আলো মেঘালয়ের মুখের দিকে তাকালো। আলোর অসহায় দৃষ্টি মেঘালয়কে টলাতে পারল না। আলোর হাত টেনে ধরে খাট থেকে নামালো। এরপর আলোকে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড় করিয়ে আলোকে পেছন থেকে জড়িয়ে ধরল। আলো মাথা নিচু করে রেখেছিল, কিন্তু মেঘালয়ের কাণ্ড দেখে সে বাকরুদ্ধ হয়ে যায়। মেঘালয় আলোর হাত দুটো টেনে নিয়ে আলোর পেটের ওপরে রেখে ফিসফিস করে বলল, কি পিল খেয়েছো বাবুর আম্মু? বাবু তো অজান্তেই তোমার গর্ভে এসে নিঃশব্দে বুনে ফুলেছে তার থাকবার ঠিকানা। আর মাত্র 7 মাস, তারপর তোমার কোলে ফুটে থাকবে তোমার আমার অংশ মিলে আমাদের ছোট্ট বেলি ফুল। গল্প মেঘের ওপারে আলো।